স্ত্রীর সম্পর্কটা যেমন হওয়া উচিত। স্বামী স্ত্রীর পারিপার্শ্বিক সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস ও আস্থার উপর। দুজনের মধ্যে সম্পর্ক কেমন হবে তা তাদের নিজেদের উপরই নির্ভর করে। দুজনে দুজনকে সম্মান গুরুত্ব দিলে, বিশ্বাস করলে সম্পর্কে ছেদ পড়ার তেমন কোনো সম্ভাবনা থাকে না। দুজনের এই মধুর সম্পর্ককে আমরণ টিকিয়ে রাখতে দুজনেরই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেমন হচ্ছে একজন আরেকজনের ভালো মন্দ, নিরাপত্তা, স্বাস্থ্যসহ সব কিছু দেখাশোনা করতে হবে। জীবনের শুরুতেই একজন আরেকজনকে এ বিষয়ে প্রতিজ্ঞা করা উচিত। স্বামী ও স্ত্রী একে অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা উচিত। এমন যেন না হয় আপনি আপনার সঙ্গীর কথা শোনার প্রয়োজনীয়তা অনুভব করছেন না আর সে বিষয়টা তাকে বোঝাচ্ছেন। সবসময় দুজন দুজনকে গুরুত্ব দিতে হবে। পরিস্থিতি যাই হোক না কেন একজন যেন আরেকজনকে কখনো ছেড়ে না যান, সেই পরিমাণ মজবুত হতে হবে সম্পর্কের ভিত। মানুষের জীবনে কম বেশি গোপন বিষয় বা ঘটনা থাকে। সেক্ষেত্রে একজন স্বামীর উচিত হবে স্ত্রীর গোপনীয়তা রক্ষা করা, আর স্ত্রীরও উচিত হবে স্বামীর গোপনীয়তা রক্ষা করা। গোপন যে বিষয় আছে তা যেন বাইরে না যায়, নিজেদের মধ্যেই থাকে। একজন আরেকজনকে সবসময় খুশি রাখার চেষ্টা করতে হবে। মানুষের জীবনে দুঃখের সময় আসে, সেই সময় আপনার সঙ্গীকে মানসিকভাবে সমর্থন দিন। দুজনে আলোচনা না করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। কোনো বিষয়ে ভালো মন্দ দুজনে আলোচনা করে তারপর সিদ্ধান্ত নিতে হবে। চেষ্টা করুন পরিবারের সব কিছু দুজনে ভাগাভাগি করতে, এতে করে অনেক জটিল বিষয়ও অনেক সহজ হয়ে উঠবে। জীবনে চলার পথে অনেক সমস্যা আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে ঝড়ঝাপটাই আসুক না কেন দুজনে মিলে তা সমাধানের চেষ্টা করুন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দুজন দুজনকে ভালোবাসার প্রতিজ্ঞা করুন। তো যদি হচ্ছে স্বামী স্ত্রীর ভেতরে বিশ্বাস জিনিসটা থাকে, তো সেই সম্পর্কটা টিকিয়ে রাখা একদমই সম্ভব হয়। কারো মধ্যে কারো কোনো গোপনীয়তা থাকবে না। দেখা যায় বিশ্বাস জিনিসটা প্রথমত থাকতে হবে। আর হচ্ছে যে কোনো সমস্যা হোক বা যেটাই হোক না কেন, যদি দুজন দুজনের সাথে শেয়ার করে, সেক্ষেত্রে যত বড় কঠিন কাজই হোক না কেন একদমই ইজিলি হয়ে যায়। তো দুজনের প্রত্যেকটা সংসারই ঝগড়াঝাটি সব কিছু হয়ে থাকে। বিশেষ করে দেখা যায় যদি স্বামী স্ত্রীর ভেতরে ঝগড়াটা লেগে যায়, অবশ্যই একজনে চুপ থাকবেন আর একজনে দেখা যায় কতক্ষণ আর বকবক করবে, এক সময় থেমেই যাবে। সো এক্ষেত্রে ঝগড়া হওয়ার একদমই কোনো সম্ভাবনা থাকে না। আর প্রত্যেকটা পুরুষ লোকের অবস্থানই একটা স্ত্রীর বোঝা উচিত, তাহলেই দেখবেন যে সংসারে সুখ নামক জিনিসটা অলরেডি চলে আসবে। কারণ একটা পুরুষ সারাদিন বাহিরে থাকে, বাহিরে থাকার পরে যখন বাসায় আসে তখন যদি তার স্ত্রী খুবই শান্তভাবে তার যেটা প্রয়োজন খাবার দাবার সব কিছু গুছিয়ে বা তার সাথে যদি সুন্দরভাবে কথা বলে, আমার মনে হয় ওই পুরুষের সাথে তার কোনো দিন বাজার কোনো সম্ভাবনা থাকে না। ঝগড়া জিনিসটা দেখবেন যে তখনই আপনাদের সংসার থেকে একদমই উঠে যাবে। তো অবশ্যই এই বিষয়গুলো যদি সবাই খেয়াল করেন, দেখবেন সবার সংসারে সুখ শান্তি চলে আসবে। ধন্যবাদ সবাইকে।